এই, তুমি এত পানি খরচ করছো কেন? ট্যাপ অফ করো। বেশি পানি খরচ করা ঠিক না, তুমি জানো না? অপচয়কারী শয়তানের ভাই, তুমি কি সে কথা জানো না? এ কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, নিশ্চয় অপচয়কারী শয়তানের ভাই। ওযু করতে এসে অতিরিক্ত পানি নষ্ট করা যাবে না, আস্তে আস্তে কল ছেড়ে তারপরে উজু করতে হবে। তাহলে সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা যখন উজু করতে যাই তখন অতিরিক্ত পানি যাতে আমরা খরচ না করি, আমরা যাতে ট্যাপ হালকা হালকা ছেড়ে তারপর আমরা উজু করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।